তুফান টিম আজকে আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছে অফিসিয়াল পোস্টার দিয়ে। সেই পোস্টার ট্রেন্ডিংয়ে যাচ্ছে ফেসবুকে, আমরা সবাই জানি। রাজকুমার টিম কি বসে থাকবে? এই বছরের সবার প্রথম রিলিজ রাজকুমার, তো রাজকুমারও ধামাকা দিতে চলে আসছে আগামীকাল সন্ধেবেলায়। রাজকুমারের প্রথম রোম্যান্টিক সং আসতে চলেছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভার্সেটাইল মিডিয়ার যেটা অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকে কিন্তু অলরেডি একটি পোস্টার সহ সেই পোস্টারের মধ্যেই অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে আগামীকাল সন্ধ্যে সাতটা, বাংলাদেশের টাইম সন্ধ্যে সাতটার সময় কিন্তু আসছে রাজকুমারের রোম্যান্টিক সং। তো সেটা দেখার জন্য আমরা সুপার এক্সাইটেড। তার আগে আমরা একটুখানি পোস্টারটা নিয়ে কথা বলি, যে পোস্টারটা বেসিক্যালি এসেছে। পোস্টারটা ভীষণ সিম্পল একটা পোস্টার, একদম ডে লাইটে শ্যুট করা একটা পোস্টার, কিন্তু দেখতে ভালো লাগছে। আমি বলবো না দেখতে খারাপ লাগছে। সাকিব ভাইয়া এবং কোর্টনি কফিকে একসঙ্গে দেখতে ভালো লাগছে। এই প্রথম কোনো হলিউড অভিনেত্রীর সঙ্গে আমরা সাকিব ভাইয়াকে কাজ করতে দেখতে পাবো এবং লোকেশন যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা দেখতে অবশ্যই ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় না এটা কোনো ছবির জন্য অফিসিয়াল পোস্টার, জাস্ট এটা একটা গান আসছে তার অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্যই এই পোস্টারটাকে কিন্তু ড্রপ করা হয়েছে। তো সব মিলিয়ে সাকিব ভাইয়াকে এই ড্রেসটাতে আমরা দেখতে পেয়েছিলাম। কিছু ছবি মনে করে দেখো তোমরা, সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছিল, সেখানে সাকিব ভাইয়াকে পার্টিকুলার এই কস্টিউমটা পরে আমরা দেখেছিলাম এবং কোর্টনি কফিকেও মোটামুটি ওই ধরনেরই উনি পোশাক পরিচ্ছদ পরবেন, এটাই স্বাভাবিক। কেননা ওনার উনি যে চরিত্রটা প্লে করছেন তিনি হচ্ছেন নিউ ইয়র্কে থাকা একটি মেয়ে বা ইউএসএতে থাকা একটি মেয়ে, কাজেই পোশাক এই ধরনেরই হবে। বেশ ভালো লাগছে, জুটিটাকে দেখতে মানাচ্ছে এবং খুব সুন্দর একটা রোম্যান্টিক টাইপের একটা ছবি আমাদের কাছে প্লেস করা হয়েছে, যেটা ভালো লাগছে। এবার বিষয়টা হচ্ছে আগামীকাল সন্ধ্যে সাতটার সময় রাজকুমারের যদি রোম্যান্টিক সং আসে তাহলে সেক্ষেত্রে রাজকুমারের বুর্জ খলিফার প্রমোশন কি হবে না? আঠাশে মার্চ কালকে সাকিব ভাইয়ার জন্মদিন, সেক্ষেত্রে তো বুর্জ খলিফায় রাজকুমারের প্রোমো দেখাবার কথা ছিল। যদিও হান্ড্রেড পার্সেন্ট শিওর করে আরশাদ আদনান ভাইয়া কখনোই বলেননি, তিনি বলেছেন নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয়েছে, এক পার্সেন্ট কিছু বাকি রয়েছে। তো তাহলে কি আমরা বুর্জ খলিফাতে দেখতে পাবো না কালকে রাজকুমার? এটা আমার টিমের কাছে একটা কোয়েশ্চেন থাকলো, আমি জানি না। বাট রাজকুমারের ধামাকা আগামীকাল থেকে শুরু, আমরা বলতে পারি। অলরেডি একটা অফিসিয়াল পোস্টার চলে এসছে গত দুদিন আগে, আগামীকাল আসবে প্রথম রোম্যান্টিক সং। সাকিব ভাইয়ার জন্মদিনের দিন রাজকুমার টিম এই উপহারটা আমাদের সকলের জন্য আনছে, এটা আমরা বুঝতে পারছি। তো আমি আশা রাখবো রোম্যান্টিক সংটা প্রচণ্ড ভালো হবে। রাজকুমারের প্রত্যেক কটা গান প্রিয়তমাকেও ছাপ প্রিয়তমার গানগুলোর থেকেও ছাপিয়ে যাবে, আমরা এমনটাই সবাই মিলে আশা করব। দেখো, এটা সত্যি কথা আমাদের মানতে হবে যে যতই সাকিবিয়ানরা রাগ করুক, অভিমান করো তোমরা, যেটাই হোক, যখন র্যান্ডামলি রাজকুমারের প্রমোশন স্টার্ট হয়ে যাবে তখন সাকিবিয়ানরা সমস্ত কিছু ভুলে যাবে। কেননা দিনের শেষে গিয়ে সাকিব ভাইয়াকে নিয়ে কিন্তু সাকিবিয়ানরা ভীষণ আবেগী, এটা আমরা জানি। আর যে ছবিতে মুখ্য চরিত্রে সাকিব ভাইয়া, তো সেখানে মান অভিমানের পালা থাকবে না, আমি এমনটাই মনে করব। তবে কি মনে হচ্ছে বুর্জ খলিফার বিষয়টা আমার কাছে ক্লিয়ার নয়, তবে যদি বিষয়টা না হয়ে হয় তাহলে আমার মনে হয় টিমের তরফ থেকে একবার একটু জানান দিয়ে দেওয়া উচিত, কেননা বেশ অনেকজন কিন্তু আশা করে আছে। আর যদি হয় তাহলে সেক্ষেত্রে কখন হবে সেই রকম একটা অ্যানাউন্সমেন্ট যদি আসে। ব্যাস শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও, তোমরা রোমান্টিক গানটা নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কমেন্ট করে জানিও। আজকে সাতাশে মার্চ, ধামাকার পর ধামাকা আসছে, কালকে তো হবে আসল ধামাকা। টাটা।